জামাতের প্রতিনিধি ছিলেন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, মিয়া গোলাম পরোয়ার, মাওলানা রফিকুল ইসলাম খান ও হামিদুর রহমান আজাদ। এনসিপির প্রতিনিধি দলে ছিলেন আরিফুল ইসলাম আদিব, ডাক্তার তাসনিম জারা, হাসনাত আব্দুল্লাহ, আব্দুল হান্নান মাসুদ। বিএনপি প্রতিনিধি দলে ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, ইকবাল হাসান মাহমুদ টুকু ও doctor A Z M Zahid Hossain. আপনারা প্রত্যেকটা পার্টি আপনাদের সাথে প্রেস কনফারেন্স করেছে এবং তারা জানিয়েছে তারা কি কি বিষয়ে আলাপ করেছে। আমি শুধু আমাদের চিফ অ্যাডভাইজার তার মিটিংয়ে কি বলেছেন সেটার উপরে আমি একটু হাইলাইট করছি। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, স্পষ্টভাবে জানিয়েছেন, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন নির্বাচন সেই সময়ের মধ্যে হবে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক। আজকে মিটিংগুলোর মাঝামাঝি সময়ই চিফ অ্যাডভাইজারের সাথে Vice President of National Consensus Commission R doctor Ali Riaz এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মুনির হায়দার দেখা করেছেন। প্রফেসর আলী রিয়াজ জুলাই সনদ চূড়ান্ত করার বিষয়ে কি কি অগ্রগতি হচ্ছে সে বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন। এর পাশাপাশি রাজনৈতিক দলগুলো জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে কি মতামত দিয়েছে সেটা নিয়েও আলোচিত আলোচনা হয়েছে। এই ছিল আজকে। আর আজকের মিটিংগুলোতে আদিলুর রহমান খান ছিলেন অ্যাডভাইজারদের মধ্যে, ডক্টর আসিফ নজরুল ছিলেন, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ ছিলেন এবং national security adviser doctor Khalilur Rahman ছিলেন। মিটিংয়ে দুর্গাপূজার বিষয় এসছে। আপনারা জানেন সেপ্টেম্বরের শেষ সপ্তাহে দুর্গাপূজা শুরু হবে। দুর্গাপূজা ঘিরে যেন দেশে কোনো ধরনের ষড়যন্ত্র, কেউ যেন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সে বিষয়ে সকল রাজনৈতিক দলকে সজাগ থাকার এবং সকলের সহযোগিতা চেয়েছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। তারা তাদের বক্তব্য আপনাদেরকে জানিয়েছেন, আমাদের এখানে নতুন করে অ্যাড করার কিছু নেই।
দলগুলো কি আপনাদের সাথে সভায় সন্তুষ্ট মনে হয়েছে দলগুলো কি?
খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে খুবই আন্তরিক মিটিং হয়েছে। আমি বলবো যে আপনারা জানেন গত এগারো মাস তেরো মাস এই গভর্নমেন্ট যে দায়িত্ব গ্রহণ করার পরে আমরা চলমান একটা ডায়ালগ আছে, প্রত্যেকটা পার্টির সাথেই আমাদের খুবই ভালো আলোচনা হচ্ছে এবং আজকের যে তিনটা পার্টির সাথে যে আলোচনা হলো খুবই বলবো যে সৌহার্দ্যপূর্ণ ফ্রেন্ডলি পরিবেশে হয়েছে এবং অনেকক্ষণ ধরে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেছেন যে খুবই নির্বাচন সুষ্ঠু, ফেয়ার, পিসফুল এবং ফেস্টিভ হবে, উৎসব মুখর পরিবেশ হবে এবং উনি বারবার এর আগে বারবার বলেছেন এটা বাংলাদেশের ইতিহাসে ওয়ান অফ the best. গতকালকে আমরা এটা নিয়ে একটা বড় প্রেস রিলিজ দিয়েছি। আমরা বলেছি তার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে বিদেশেও পাঠানো হতে পারে, এটা আমরা কালকে জানিয়েছি। উনি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসাধীন আছেন, সেখানে একটা স্পেশাল বোর্ড, মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, তারাই জানাবেন যে তার কি কি মেডিকেল অ্যাটেনশন দরকার। সেখানে স্থানীয় সরকার, স্থানীয় ডিসি, এসপি তারা এটা নিয়ে কাজ করছেন এবং এটা স্থানীয় প্রশাসন, তারপরে চিটাগাং ইউনিভার্সিটি কর্তৃপক্ষ সবাই নিয়ে এটা নিয়ে কথাবার্তা বলছে। আমরা আশা করছি যে এটা আজকে রাতের মধ্যে এটা নিয়ে ভালো একটা মিটিং হবে।
জি, thank you.
Thank you.
নির্বাচন সঠিক সময়ে হবে, এ ব্যাপারে কোনো রকমের মানে দ্বিধা দ্বন্দ্ব থাকা উচিত নয়। আর রিসেন্টলি যে ঘটনা ঘটেছে, আমাদের যে রাজনৈতিক নেতা গণ অধিকারের নুরুর রহমান সাহেবকে যে আপনার আক্রমণ করেছে, এটা এটা সম্পর্কে আমাদের আমাদের মতামত আমরা খুব পরিষ্কার করেছি এবং এটা আমরা বলেছি যে এটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে এবং এটা খুবই উদ্বেগজনক। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আমরা মনে করি যে এটাকে খুব ভালোভাবে গভীরভাবে যে তদন্ত হওয়া দরকার, তারা বিচার বিভাগে তদন্ত তদন্ত করেছে এবং আমাদের আশঙ্কা যে নির্বাচনকে নির্বাচনকে প্রশ্ন বিভিন্নভাবে বিলম্বিত করার লক্ষ্যে এই ধরনের কিছু একটা শক্তি কাজ করছে, সুযোগ নেই। তবে এর কোনো সুযোগ নাই। নির্বাচন এক ঠিকই সময়ে আপনার যেটা শিডিউল ঘোষণা করা হয়েছে সেই শিডিউলেই নির্বাচন ঘোষণা হবে এবং সেটা আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি সেটাই একই কথা বলেছেন, উনি আমাদের সঙ্গে একমত। এটা একেবারেই অমূলক, এই জন্যেই যে একটা একটা একদিন আপনার যিনি প্রধান উপদেষ্টা তার সম্পূর্ণ অধিকার রয়েছে দলের দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের নেতার সঙ্গে তিনি কথা বলবেন, এটা হচ্ছে তার এখতিয়ার, এটা তার নিজস্ব এখতিয়ার এবং সেটা তিনি বলেছেন এবং আলোচনা করে আলোচনা ফলপ্রসূ হয়েছে, সেটা গোটা দেশবাসী অত্যন্ত আশ্বস্ত হয়েছে এবং নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে এ ব্যাপারেও গোটা দেশবাসী অত্যন্ত আশ্বস্ত।